নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মধুমিতা, পাঁচমিশালি কথায় তোমাদের স্বাগত। আজ নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে ডিম ভাপা। চলো দেখতে থাকো, সাথে থাকো। ডিমটা ভাপা করার জন্য প্রথমেই গ্যাসটা ধরিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে জল দিয়ে দেব। জলটা গরম কুসুম কুসুম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলোর ওপরে একটু নুন দিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি ততক্ষণ মশলাটা রেডি করে নেব। পেতে নিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষে, পোস্ত, দিয়ে দেবো কিছুটা বাদাম। এবার চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাগুলো সব বেটে নেবো। মশলাটা বাটা হয়ে গেছে। ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা একটা পাত্রে তুলে নেব। এবার খানা করে কেটে নেব। সব পিস করা হয়ে গেছে। এবার কড়াইটা আবার জেলে দেবো। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। এবার ডিমগুলো একটু নুন একটু হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে, এবার তুলে নেব।
যে মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে সামান্য নুন, সামান্য হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, একটু গুলিয়ে নেব। সব কটা মশলা দেখুন একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার সব ডিমগুলো টিফিনে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়েছি। এবার যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম তো সবটা দিয়ে দিলাম। এবার বাটি মশলা ধোয়া বাটিটা দিয়ে ধুলে খানিকক্ষণ জলটা দিয়ে দিলাম। এবার খানিকটা তেল এর মধ্যে দিয়ে দেবো। এবার কটা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দেবো। এখানে জল বসিয়ে দিলাম। এখানে ঢাকনাটা দিয়ে এবার কড়াইয়ে বসিয়ে দেব। জল দেবে না, যেন টিফিনটা আধ আধখানা অবধি ডুবে থাকে সেরকম দিতে হবে। এবার এটা চাপা দিয়ে মিনিট ফুটতে দেবো, তারপর দেখা করছি। দশ মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এখন গরম জলে থাক, ঠান্ডা হলে খুলে দেখাচ্ছি। দেখে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে। একটু ডিম নিয়ে নেব, ভাতটা মাখিয়ে নেব। খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ডিমের ভাপা করে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যাবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমরা সাথে থেকো, কারণ তোমরা সাথে না থাকলে আমি কিছুই করতে পারবো না।